আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের মাঝে আমি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে তেলের পিঠা বানাবো, তাই কাইগুলো গুলিয়ে রেখেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আটা দিয়ে চালের গুঁড়ি দিয়ে মেখে নিচ্ছি। আমরা আগে চালের গুঁড়ি এবং পানি, লবণ ভালো করে চিনি আর গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখলাম যে আরেকটু গুড় মানে চালের গুঁড়া লাগবে, তাই আমরা আরেকটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব গুড়। আমি এখানে দিচ্ছি, আমরা এখানে দিয়ে দিচ্ছি বাটালি গুড়। বাটালি গুড়টাকে ভালো মতন দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। কিছুক্ষণ লাড়াচাড়া করে ভালো মতন মিশিয়ে নেব। আমাদের এখানে এটাকে তেলের পিঠা বলে, আপনাদের এখানে কি বলে তা জানি না। আবার কেউ কেউ বড়া পিঠা বলে, কিন্তু আমাদের এখানে এটাকে তেলের পিঠা বলা হয়। ভালো করে মিশানো শেষ। এখানে চালের গুঁড়ি, গুড়, আর এই ডিব্বাটাতে আমরা চালের গুঁড়ি রাখি। ডোটাকে সেম এরকম করে বানিয়ে নিতে হবে, একদম পাতলাও না আর একদম গাঢ়ও না, মসলিন করে ডোটাকে তৈরি করে নেবেন। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করতে হবে। ভালো মতন তেলটাকে গরম করে নেবেন পাঁচ মিনিটের মতন। তেলটা গরম হয়ে গেলে পিঠাটা দিয়ে দেবেন। পিঠাটা এখনো মানে ভাজা হচ্ছে। আর কেউ এটা দেয় এরকম একটা স্টিলের ইয়ে আর কি, এটাকে বলে কি জানি, ও টিফিন বাটির ভিতরে যেটা থাকে, এটা দিয়া পিঠা বানালে বড়া পিঠা মানে তেলের পিঠাটা সুন্দর হয়। এবার এটাতে দিয়ে দেব কাইটা, যে ডোটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে তারপর তেলে তেলে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর তারপর এটা আস্তে আস্তে ফুলে উঠবে। যেমন এটা আস্তে আস্তে ফুলে উঠে গেছে। এবার আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব ভালো মতন। আমার বাজার রেডি। এরকম চার পাঁচটা তেলের পিঠা হলে আর কি লাগে গাইস। আপনারাও বাসা বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।